আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে এরিস্টো ফার্মা। তো এরিস্টো ফার্মা তারা বিডি জবসের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তাদের যে আপনার অ্যারেটা এলজেন যে ডিভিশন, করোনা ডিভিশন আছে, সেই ডিভিশনের জন্য একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। আর সেটা হচ্ছে কেরিয়ার ইন এরিস্টো ফার্মা, দেখতে পাচ্ছেন অ্যারেটা জেনারেল ক্রনিক কেয়ার ডিভিশন। এই ডিভিশনে তারা কিন্তু মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনি যদি আপনার ওয়ালেটে আপনি পেতে চান, আপনার চ্যানেলে বা ইউটিউবের মাধ্যমে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিডিও ভালো। তো চলেন আমরা দেখি তারা এরিস্টো ফার্মা কি নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে। দেখতে পাচ্ছেন career in Aristo Pharma অ্যারাটা general chronic care division, অর্থাৎ এটা হচ্ছে গিয়া এরিস্টো ফার্মারই একটা অ্যারাটা জেনারেল হচ্ছে একটা তাদের একটা ডিভিশন, এটা একটা ডিভিশন। ক্রনিক অর্থাৎ যে দীর্ঘমেয়াদী ওষুধগুলো আছে, দীর্ঘমেয়াদী রোগগুলো আছে, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, বিভিন্ন রক্ত শূন্যতা যে রোগগুলো আছে, উচ্চ রক্তচাপ, এগুলো দীর্ঘমেয়াদী যে প্রোডাক্টগুলো আছে, দীর্ঘমেয়াদী রোগের যে প্রোডাক্টগুলো আছে, সেই মেডিসিনগুলো নিয়ে আপনাদের কাজ করতে হবে, এই বাজারজাত করতে হবে, এই কাজগুলো আর কি তারা করতে হবে এই ডিভিশনের জন্য। তো একটা কোম্পানিতে অনেক ডিভিশনই থাকে, তো তার মধ্যে হচ্ছে গিয়া অ্যারেটা জেনারেল একটা ক্রনিক কেয়ার ডিভিশন, সেই ডিভিশনে তো তাদের এই ওষুধগুলো নিয়ে আপনার কাজ করতে হবে। মেডিকেল ইনফরমেশন অফিসার এবিলিটি দিয়েছে মাস্টার গ্রাজুয়েট সায়েন্স। এখন একটু ইয়ে করি, অনেকজন প্রশ্ন করেন যে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো স্পষ্ট না। ভাই, এগুলো তো আমার কালেক্ট করা ইয়ের থেকে, বিভিন্ন দৈনিক পত্রিকা থেকে, তো এগুলা তো এর সাথে আর আমি বিয়ে করতে পারবো না, এগুলো তো আর আমি প্রকাশ করি না, আর আমার মাধ্যমে ওরা প্রকাশ করে না, তো এটা আপনার একটু বুঝে নিতে হবে। তো এখানে দিয়েছে master graduate science SSC একটু পারফেক্ট, অর্থাৎ আপনি মাস্টার্স এবং গ্র্যাজুয়েট সবাই পাবেন, সবাই আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সায়েন্স এসএসসিতে সায়েন্স এবং এসএসসি সায়েন্স থাকলে তারা আরও বেশি পারফেক্টেবল হবে, মানে ইয়া করবে। তবে জেনারেল থেকেও তারা নিবে, এটাও বোঝা যাচ্ছে। মেল শুধুমাত্র পুরুষদের জন্য 32 বছর আপনার পর্যন্ত আবেদন করতে, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবে। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। ক্যান্ডিডেট এবং 1 থেকে 2 বছর relative work experience can also apply, এটা আবার একটা প্যাচ লাগাই দিছে। এখানে আবার বলে দিচ্ছে শুধু যারা 1 থেকে 2 বছরের আপনি ইয়ে করছে, মেডিকেল ইনফরমেশন অফিসার পদে চাকরি করছে, তারাই অ্যাপ্লাই করতে পারবে, এছাড়া বিনা অভিজ্ঞতায় নিবে না। হ্যাঁ, এটা আমরা ইয়ে করছে, থাম্বনেলও ভুল করছি মেবি, তো ক্ষমা প্রত্যাশী সবার সাথে। তো কি রেসপন্সিবিলিটি দিয়েছে, to visit doctors with Product information and generate prescription them to collect orders from Christmas shop and achieve the sales target। অর্থাৎ তাদের প্রোডাক্টগুলো আপনার ডাক্তারের মাধ্যমে ইয়া করতে হবে, এই প্রেসক্রিপশন করাইতে হবে, ডাক্তারকে বিভিন্ন সাইন্টিফিক বৈজ্ঞানিক তথ্যগুলো শেয়ার করতে হবে এরকম। আর বিভিন্ন দোকান থেকে অর্ডার কাটতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এগুলো করতে হবে। তো এখান দিয়ে হচ্ছে interest candidate we are invite to come up to walk in interview or any our mention office as per giving address, date, time with updated CV, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, NID card, all academic certificate original photocopy। People select on primary interview have to attended competitive training program একই জন্য। অর্থাৎ তারা যেই ইয়াগুলো দিয়েছে, যে তারিখে আপনার ইয়া করবে, এই ইন্টারভিউ দিবে, সেখানে যদি আপনারা প্রাইমারি সিলেক্ট হন তাহলে তাদের জন্য একই তারিখ 1 জুন থেকে তারা ট্রেনিং প্রোগ্রাম করবে তাদের হেড অফিসে। এটা হচ্ছে গিয়ে তারা মূলত এটা বিজ্ঞপ্তিটা এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো আপনার নিয়ে যেতে হবে আপডেটেড সিভি, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, NID card, all academic certificate original photocopy, এগুলো নিয়ে যেতে হবে। তো এখানে তারা আপনাদের জয়েন হবেন, তো আপনারা সেখানে জয়েন হবেন, তারা কী করবে, তারা বলতেছে highest salary in industry with additional TA DA, yearly four bonus, foreign tour, extra incentive against achievement। তারপর আছে employee assistance fund and group life insurance, marriage allowance, child birth and school admission allowance, তারপর smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit prescription fund এবং এন্ড মেনি মোর। এছাড়া আরও যে ফাইন্যান্সিয়াল সাপোর্টগুলো আছে সেই সাপোর্টগুলো তারা কিন্তু প্রকাশ করবে। তো ওয়াক ইন ইন্টারভিউর জন্য আপনারা এখানে তারা তিনটা অফিস দিয়েছে, রাজশাহী, যশোর এবং ঢাকা। তো সেই তিনটা অফিস আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো যেমন ঢাকাতে দিয়েছে 28 এবং 29শে মে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত, এরিস্টো ফার্মা প্রিন্সিপাল অফিস, পুরানা পল্টন ল্যান্ড, ঢাকা 1000। এখানে আপনারা 28 এবং 29 তারিখ দিতে পারেন। 29শে মে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনার যশোরে দিতে পারেন, রোড নম্বর 132, গোপ নিয়ারেস্ট বিসাইড যশোর। তারপর আছে রাজশাহীতে আছে হচ্ছে কি আপনার রাজশাহীতে 29 তারিখে, এটা একটু বোঝা যাচ্ছে না কি প্লাজা হোল্ডিং নাম্বার এত, আসলে এটা ওদেরই ইয়াটাই ইয়া করছে, তার জন্য বোঝা যাচ্ছে না। আচ্ছা, উপশহর হাউজিং এস্টেট স্কোয়ার, খুলনা, রাজশাহী মেবি, এটা একটু বোঝা যাচ্ছে না। তো আপনার এটা বিডি জবসে কিন্তু এটা পেয়ে যাবেন, বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তো বিডি জবসে এই যে দেখেন, এই যে বিডি জবসে এই যে এই বিজ্ঞপ্তিটা আপনারা সেখান থেকে পেয়ে যাবেন এটা। তো এটা কালকে তারা রাত্রে প্রকাশ করছে। তো মোটামুটি এই ছিল এরিস্টো ফার্মার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি অলরেডি আপনি পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।